এই জন্য আমরা একজন আলেম সালামাবাদ শরীফের আজকের বড় হুজুর কেবলা চলে আসছেন, আল্লাহর হক্কানি আলেম এবং আল্লাহর অনেক বড় আলেম এবং আল্লাহর ওলি চলে আসছেন। ওনার পদাঙ্ক অনুসরণ করে উনি আমাকে নবীজি কেমনে চলছেন, কেমনে ভাত খাইছেন, কেমনে হাঁটছেন, কেমনে রাজ্য রাষ্ট্র পরিচালনা করছেন, কেমনে সংসার করছেন, কেমনে ব্যবসা বাণিজ্য করছেন, সব এলেম আমার আছে নাই। ওনার কাছ থেকে এই এলেমগুলি অর্জন করার জন্য আমরা আল্লাহর ওলির কাছে আসি। এখন আপনাদেরকে বলবো, আপনাদের সবাই আল্লাহর ওলি হওয়া দরকার আছে না নাই? আছে। আল্লাহর ওলি হওয়া দরকার আছে? ওলি হয়ে গেলে লাভ। আপনার ছেলে, আপনার ভাতিজা কেউ মনে করেন হাফেজ হয়েছে, বলেন তো ওই ভাতিজা ছেলেটা হাফেজ হয়েছে কোন উস্তাদ ছাড়া এমনি এমনি বাড়িতে ঘরে বসে বসে কোন উস্তাদ লাগছে না? আমার ভাইরা, কেউ যদি ডাক্তার হয়েছে, ওই ডাক্তার একা একা ঘরে বসে বসে ডাক্তার হয়েছে না আর একজন ডাক্তার তার উস্তাদ লাগছে? বলেন বলেন বলেন, লাগছে, সব হবে, বলবেন, কথা বলবেন। কেউ যদি আলেম হয়, মুহাদ্দিস হয়েছে, বলুন ঘরে বসে বসে একা একা মুহাদ্দিস হয়েছে, এরকম আলেম আছে নাকি? নাই। একজন মুহাদ্দিস তার আলেম লাগছে, উস্তাদ লাগছে। তারপরে কেউ যদি মুফতি হয়েছে, একজন উস্তাদ তার মুফতি লাগছে। এখন আপনাদের কাছে আমি বলতে চাই, আপনি যদি আল্লাহর ওলি হতে চান, আমি আল্লাহর বন্ধু হতে চাই, তাহলে আরেকজন আল্লাহর ওলি আপনার উস্তাদ লাগবে কিনা? কি বোঝেন নাই? বুঝছেন? কে কে বুঝছেন একটু হাত তুলেন তো। লিল্লাহি তাকবীর, হাত তুলেন, হাত তুলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাফেজ যদি উস্তাদ ছাড়া হতে না পারে, কোন অঙ্কের বিএসসি যদি উস্তাদ বিএসসি ছাড়া না হতে পারে, কোন মুহাদ্দিস যদি আরেক মুহাদ্দিস উস্তাদ ছাড়া না হতে পারে, কোন মুফাসসির যদি আরেকজন মুফাসসির উস্তাদ ছাড়া না হতে পারে, আপনারা বলেন আল্লাহর ওলি ছাড়া কে ওলি হতে পারবে? আল্লাহর ওলি ছাড়া আল্লাহর ওলি হওয়া যাবে? এখন যারা আল্লাহর ওলি হতে চায়, আল্লাহর একজন হক্কানি ওলি আল্লাহ দেখে, আল্লাহর হক্কানি একজন ওলি আল্লাহ দেখে, চেহারা দেখে আপনারা বুঝে নেবেন।
আবার বলবেন আপনি আবার কি কথা বলতেছেন? আমি বলি আমার সাথে বড় হুজুর কেবলা আছেন, ওনার কাছেই মুরিদ হতে হবে, তা বলবো না। আপনি তার চেহারার দিকে তাকাবেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পায়রবি করে থাকেন আর যদি আল্লাহর বিধানের উপরে ওনাকে পাওয়া যায়, তখন আমি আপনাদেরকে অনুরোধ করব এইরকম একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করে আপনার জীবনটা ধন্য করুন। আপনি ওলি আল্লাহ হয়ে অন্ধকার কবরে যান। আর যদি আপনার পছন্দ না হয়, যদি দেখেন না আল্লাহ নবী সুন্নতের উপরে কায়েম নাই, আল্লাহর কোরআন ও সুন্নাতের মধ্যে কায়েম নাই, কোরআন সুন্নাহর বাইরে, তাহলে আমি বলবো না। ঠিক আছে না?